ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে ভোর থেকে ডেলি কাজ করতে গেলে অনেকই সমস্যা হয়। তাই দেখো সকালবেলায় ফোন দিয়ে বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ডেলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবা আমার ভিডিওর পাশাপাশি আমি গাছ নিয়ে আনাগোনা করি, গাছ নিয়ে ঘোরাফেরা করি। আসলে এই সবুজ শ্যামল এই দেশটা যেমন আমাদের কাছে প্রিয়, এই সবুজ গাছপালাগুলো অনেক ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে এই গাছগুলাকে ঘরের ভিতরে যদি আমি সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি, তাহলে অক্সিজেনেরও প্রয়োজন মেটে আর কি ঘরের শোভাটাও পায়। তাই যেটুকু সম্ভব আমি চেষ্টা করি। সকাল সকাল রান্না শুরু করে দিচ্ছি। আগে ফ্রিজ থেকে গোশটা বের করে আমি এই যে এখানে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। চুলাটাকে ক্লিন করে নিচ্ছি। আর এভাবেই দিয়ে আমার প্রত্যেক দিনই সকালটা শুরু হয়। যদি ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলবে না। আর কে কে আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করছো প্লিজ একটা লাইক করে দিও, হয়তো ভুলে গেছো। এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিব, সাথে এক টুকরা আদা আছে। এগুলো কেটে নিয়ে তারপর আমি চলে যাব বাটার জন্য। তার আগে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটায় উতল চলে এসেছে। আর এখানে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, কারণ আমাদের হচ্ছে এদিকে আতপ চাল রান্না করতে হয়। আর আতপ চালটা রাইস কুকারে যতই সুন্দরভাবে ভাত হোক না কেন একটু নাড়াচাড়া করে দিলে ভাতটা আরও সুন্দরভাবে হয়ে যায়। এর জন্য আর কি একটা টিপস তোমাদেরকে বলে দিলাম। আর এদিকে দেখো আমি তরকারিটুকু রান্না করে নিচ্ছি। আর মাংসটা রান্নার জন্য আমি আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যেই একটু ব্রেস্তার মতো হয়ে আসবে আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, সাথে সব ধরনের মশলা অ্যাড করে দিচ্ছি। যদি ভালো লাগে তোমরা প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো প্লিজ বন্ধুরা। আর এখানে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে এটা পুড়ে না যায় আর কি।
সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি এখানে মশলা বাটা, জিরা মশলা বাটা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে আবারও কষিয়ে নিব। এভাবে করে কষিয়ে নিয়ে গোশটাকে রান্না করলে এটাকে কষা গোশ রান্না করা বলে, আর সুন্দরভাবে কিন্তু খেতেও খুব টেস্ট লাগে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো এখানে যে টিপসটা তোমাদের দিচ্ছি এটা হচ্ছে আমার দাদি নানি থেকে শুরু করে প্রতিটা গৃহিণীর একটাই কাজ, হয়তো কে করে কে করে না আমি এটা জানি না, আমি যেটা করি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা তেজপাতা নিয়েছি আর এটাকে আমি এই যে একটু পুড়িয়ে নিলাম, এতে করে নাকি স্বাদ বেশি আসে আর ঘ্রাণটাও খুবই সুন্দর হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা দিলে আসলে গোশের ঘ্রাণটা অন্যরকম একটা টেস্ট চলে আসে, পুড়িয়ে নিয়ে যে ঘ্রাণটা পাওয়া যায় আসলে বাস্তবে ওটা আমার কাছে মনে হয় যেন হয় না। তাই পুরনো আর মুরব্বিদের কথা শুনে আর কি এটাই করা, জানি না কি আছে এর ভিতরে কি হবে, যেটা ভালো বুঝি সেটাই করি আর তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কে কেমনভাবে করো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো আমার গোশটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে আমার ছেলে উঠানো গোশ খাওয়ার জন্য পাগল, যে রান্না করার আগে কষা গোশ ওটা ওর খুব প্রিয়, আমার বড় ছেলে, এই জন্য আর কি। আর যখন গোশ রান্না করব তখন একটা রসুন তো গোশের ভিতর দিতেই হবে। দেখো একটা তেজপাতা একটা রসুন দিয়ে আমি গোশ রান্না করে নিলাম, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। আর এই রসুনটা কিন্তু খেলে উপকারও পাওয়া যায় আর প্রচুর পরিমাণে এটাতে এনার্জি পাওয়া যায় শরীরের ভিতর। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।